নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজ দেখো কি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ ফুলকপি দিয়ে পাবদা মাছের হালকা পাতলা ঝোল নিয়ে চলে আসলাম। দেখো, অনেকেই হয়তো পাবদা মাছ নানাবিনিভাবে খেয়েছো, কিন্তু ফুলকপি দিয়ে কি খেয়েছো? এই ফার্স্ট টাইম আমিও রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর বলো কেমন হয়েছে। প্রথমেই তো পাবদা মাছগুলো কেটেই বাবা নিয়ে এসছে। তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ টবণ দিয়ে। এরপর আমি লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মাছগুলোকে মাখিয়ে রাখবো, যাতে মাছগুলোর মধ্যে সুন্দরভাবে লবণ ঢুকে যায় আর মাছগুলো খেতে খুব টেস্টি লাগে। মাছ কিছুক্ষণ আগে লবণ হলুদ না মাখিয়ে রাখলে মাছের স্বাদ ওঠে না, তাই জন্য একটু বেশ কিছুক্ষণ আগেই আমি মাখিয়ে রেখে দিলাম। দেখো, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আর এই মাছ তো ভীষণ ফাটে, তাই জন্য সেই সময় ভিডিও করতে পারিনি। আর মাছ ভাজা হয়ে গেছে, এরপর আমি মাছটাকে তুলে নিচ্ছি। তো কী দিয়ে রান্না করব জানো, প্রথমেই দেখালাম যে ফুলকপি দিয়ে। তাই ফুলকপিগুলো, আলু, ফুলকপি, আদা আর কাঁচা লঙ্কা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার ফুলকপিগুলো ভেজে নিই। কড়াইতে তেল যা ছিল মাছ ভাজা, সেই তেলেই আমি ফুলকপিগুলো দিয়ে লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব আস্তে আস্তে। একটু হলুদও দিলাম। ফুলকপি যত ভালো করে ভাজবে তত ফুলকপি তরকারিতে টেস্ট আসে। ফুলকপিটা ভাজা হতে হতে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এইটাই মশলা, আর সেরকম কিছু দেবো না। ফুলকপিটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দরভাবে। এইভাবে তোমরাও ভেজে নিও। ফুলকপি যত সুন্দর করে ভাজা হয় তত খেতে বেশি ভালো হয়। চলো এবার নামিয়ে নিই। কড়াইতে যা তেল ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে আলুটা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। জিরে ফোড়ন দিয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আমরা নতুন আলু ইউজ করি না, কারণ নতুন আলু আমাদের খেতে একদম ভালো লাগে না, ওই জন্য পুরনো আলুই দিয়েছি। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে যেটা কাঁচা আর আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ কষে নেব যাতে আদার গন্ধটা চলে যায়। এবার চলো একটুখানি নেড়ে চেড়ে নিই। দেখো, আদা আর কাঁচা লঙ্কা আমি বাটাটা আলুর সাথে ভালো করে কষে নিয়েছি। তারপরে বেসিক যে মশলাটা একটু বাটিতে গুলে নিয়ে দিয়েছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো, মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তারপরে আমি ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম, কারণ আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও একটু সিদ্ধ হওয়া বাকি আছে, তাই এখনই দিয়ে দিলাম। কারণ ফুলকপি ডাঁটিগুলো একটু সময় লাগে সিদ্ধ হতে, ওই জন্য একটু কষে নেবো এর সাথে। তো যে যেমন ঝোল রাখবে সেরকম ঝোল দিয়ে ভালো করে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তার ওপরে একটু টমেটো কুচি আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি যেহেতু ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবলেই রেডি হয়ে যাবে ফুলকপি দিয়ে পাতলা পাবদা মাছের ঝোল।